আসসালামু আলাইকুম, hello guys, welcome to my Facebook page and YouTube channel বিসমিল্লাহ কৃষি আপডেট। তো গাইস, এই মুহূর্তে আমি আছি করলা জমির পাশে। আমার আশেপাশে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক করলা ক্ষেত, বিশাল জমি নিয়ে চাষ হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক জমি নিয়ে করলা চাষ হয়েছে। এগুলো শীতকালীন করলা, একটানা ছয় মাস ফলন হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখন গাছের গ্রোথ খুবই ভালো।
সো আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে করলা ধরেছে। আপনারা দেখছেন মালচিং পদ্ধতি ইউজ করা হয়েছে, যার জন্য প্রচুর পরিমাণ ফলন হইতেছে। এখনও পর্যাপ্ত পরিমাণ ফলন হচ্ছে।
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ফলন হচ্ছে। ফলন হওয়ার কারণ আছে, এখানে মালচিং পদ্ধতি ইউজ করা হয়েছে, মালচিং পেপার ইউজ করা হয়েছে, যার জন্য গাছগুলো খুবই সুন্দর। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিবেন।